ছাত্রদের কর্মকাণ্ড দেখে মনে হয় যেন তারাই দেশটা স্বাধীন করেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ ছাত্রদের অভিযোগ করে বলেন, ছাত্ররা আমাদের সন্তান সমতুল্য, তবে তাদের কিছু কর্মকাণ্ড দেখে মনে হয় দেশটিকে তারাই স্বাধীন করেছে। বিরোধী দলগুলোর ত্যাগের কোনো মূল্য নেই। বিএনপি সহ বিরোধী দলের হাজারো নেতাকর্মী জীবন দিয়েছেন, তাদের আত্মত্যাগের হিসাব কে করবে? এছাড়াও তিনি বর্তমান সরকারের উপদেষ্টা পরিষদে আওয়ামী ঘরানার ব্যক্তিরাও ঢুকে পড়েছে বলেও মন্তব্য করেন। সোমবার ১১ নভেম্বর ঢাকার রিপোর্টার্স ইউনিটিতে মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে আয়োজিত মহান ৭ই নভেম্বরের আকাঙ্ক্ষা ও আজকের রাজনীতির প্রেক্ষাপট শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। হাফিজউদ্দিন বলেন, বর্তমান সরকারের মূল দায়িত্ব সুষ্ঠু নির্বাচন আয়োজন এবং নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা। কিন্তু যেই ক্ষমতায় আসে তাকে রাবণের মতো আচরণ করতে দেখা যায়। তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘ ২০ বছর ক্ষমতায় থাকতে চায় বলে মনে হচ্ছে। আমি ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে সমর্থন করি, তবে আজীবন ক্ষমতায় থাকার কোনো চেষ্টা সফল হবে না। আওয়ামী লীগের যারা দীর্ঘদিন ধরে ক্ষমতার সুবিধা নিয়েছেন তাদের সরানো প্রয়োজন। এই দায়িত্ব শুধু অন্তর্বর্তী সরকারের নয়, রাজনৈতিক দলগুলোকেও এগিয়ে আসতে হবে। এই সভায় সভাপতিত্ব করেন আয়োজক সংগঠনের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত। এ সময় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক জয়নুল আবেদীন এবং সাদেক আহমেদ খান সহ প্রমুখ বক্তব্য দেন। এরকম আরও গুরুত্বপূর্ণ news পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন এবং ভিডিও দেখার শেষে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ।